হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন ঘড়িতে হয়তো সকাল ওই আটটার মতো বাজে। তো উঠে স্নান টান সেরে নিয়েছি, আর আজকে আমাদের বেনারস যাওয়ার পালা। আর আগেও বলেছিলাম যে ভিডিওগুলো অনেক লেট করে দেওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি এডিটিং করতে সময়ই হয় না। তো যাই হোক, সেই জন্য সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে নিয়ে সোনাই এখনও ঘুমোচ্ছিলো, তো আমি মোটামুটি একটু রেডি হচ্ছিলাম। তারপর নিচে যাব, নিচে গিয়ে কী খাবার দাবার হয় মানে ব্রেকফাস্টে সেই সব বানাবো। সেই জন্য আজ প্রত্যেকটা মুহূর্তই স্পেশাল। আর এই কয়েকদিন আগেই তো বাড়ি আসছিলাম, ওই এক মাসের মতো আগে। সেদিন খুব মন খারাপ হয়েছিল যেদিন বেনারস চলে যাই। তো এইবারে এতটা হচ্ছে না, কেননা ভেবেই এসেছিলাম, আর এটা হঠাৎ করে আসা, আসার কোনো প্ল্যানিং ছিল না। তো সেই জন্য আজ যে যাব অতটাও মন খারাপ করছে না, কিন্তু মন খারাপ তো একটা হালকা করবেই, কিন্তু আগের বারের মতো নয়। তো এইবারে যে যাব বেনারস, আর এখন আসবো না, কারণ আমাদের প্ল্যান ছিল কালী পুজোর সময় আসার, তো সেই মতো হবে না, হঠাৎ করে চলে আসছে এই দু মাসের মধ্যে দুবার, আর সব সময় বাড়ি যাওয়া তো সম্ভব নয়। যাই হোক, তো মোটামুটি আমি সকালবেলা যেগুলো করি সেগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কেননা কোনো দিন তো শেয়ার করা হয় না সেই হিসাবে। তো আমি তো মোটামুটি একদম স্নান সেরে নিচেই চলে যাই, কিন্তু তার আগে যে আমার কী কী কাজ থাকে আমার রুমের মধ্যে, তো সেগুলো একটু দেখাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ডের আর কি বলুন তো, মানে ছেলেদের আর কি বলুন তো, ওরা যা উঠলো স্নান করলো সোজা নিচে, কিন্তু আমাদের যে কত রকমের কাজ থাকে সেগুলোই একটু দেখাচ্ছিলাম। তারপর সোনাইয়ের এই যে বিভিন্ন জামা কাপড় আছে ওগুলো একটু কেচে নিতে হবে, কেননা আজ যেহেতু চলে যাব তো সব পরিষ্কার করে নিয়ে যাওয়াই ভালো, নাহলে আবার সেখানে গিয়ে সমস্ত কাজ ঘুরে ঘুরে করতে হবে। তো চলুন আমি একটু আগে রেডি হয়ে নিই, তারপর নিচে যাব। একদম ফাইনাল রেডি হয়ে চলে আসছি, এবার একটু নিচে যাব। তো নিচে গিয়ে খিদে তো খুবই পেয়ে গিয়েছে, গিয়ে কিছু পেট পুজো করতে হবে। আর আজকে মনটা খারাপ হয়ে যাচ্ছে, কেননা আবার সেই একই জায়গা ঘুরে ফিরে যাওয়া। সত্যি বলতে এখানে ওই এক দেড় মাস মতো থাকতে না ভালো লাগে, এই দশ দিন এক সপ্তাহ এসে থাকবো আবার চলে যাবো, ওটা না একদম ভালো লাগে না। তো আজকে আবার যাওয়ার টাইম হয়ে গিয়েছে। তো কি আর সোনাই ওর পিসিমণির কাছে একটু খেলা করছে, তো সেই সুযোগে আমি একটু আমার কাজগুলো সব সেরে নিয়েছি। তবু কিছু কাজ বাকি আছে, কিছু জিনিস কাচাকুচি করতে হবে, তো ওটা একটু পরে, কিন্তু তার আগে প্রচুর খিদে পেয়ে গিয়েছে। তো চলুন এখন তাহলে নিচে যাই, নিচে গিয়ে দেখা যাক কী করা যায়, বানানো যায়, যা হোক তো কিছু খেতে হবে। চলুন।
জামা কাপড়গুলো কাচাকুচি করে একটু ছাদে মেলে দিচ্ছি। আজকে আবার রোদ্দুরটা দেখছি অনেকটাই কম, ভাবছি শুকোবে কি শুকোবে না। আর এইবারে আমাদের ট্রেন খড়গপুর দিয়ে, প্রথমবার খড়গপুর দিয়ে যাচ্ছি। আর আমাদের ট্রেন আছে রাত দশটায়, তো ওই সাতটার সময় বেরিয়ে যাবো বাড়ি থেকে। দেখতে পেয়েছেন সব কিছু গোছাবো বলে রুমটার কী অবস্থা সেটাই একটু দেখালাম। চারিদিক এদিক ওদিক হয়ে আছে। এবার আমি শুধু ভাবছি কি নেব কি নেব না। আমার সোনাইয়ের জামা কাপড়েই ব্যাগ ভর্তি সত্যি বলতে, আর ওর পাপার কটি, হ্যাঁ হয়তো হাতে গোনা চারটি কি পাঁচটি জিনিস, আমার কিছু আছে, বাট সোনাইয়েরই মোটামুটি অর্ধেকের বেশি ভর্তি। তো এর মধ্যে দেখছিলাম, এর মধ্যে এটা একটু নিয়ে নিলাম। এটা এবার আমার পিসি শাশুড়ি দিয়েছিল, খুব সুন্দর লাগছিলো। আমি ভাবলাম নিয়েই যাই, যেহেতু দুর্গাপূজার সময় তো আর আসবো না, তো সেই জন্য নিয়ে যাচ্ছি, ওটা ওখানে কাজে লাগবে তাই নিয়ে নিলাম। তো একটু আলমারিগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু বাইরে যেগুলো নিয়ে যাব সেগুলোই অগোছালো হয়ে পড়ে আছে, তো ওগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। তো এখন মোটামুটি সবটা একদম ক্লিয়ার হয়ে গিয়েছে, সব কিছু গুছিয়ে নিয়েছে একদম ক্লিয়ার করে। এবার দু একটা যে টুকিটাকি জিনিস আছে সেগুলো নিচে রাখা আছে, আর নিচে একটা ব্যাগ আছে ছোট, তো ওই দুটো ব্যাগই আমার হাজব্যান্ড নেবে, তো সেই জন্য বেশি জিনিসপত্র নিয়ে আসিনি, কারণ আমি তো একটা কিছু ব্যাগ বইতে পারবো না। এই একটা ব্যাগ আর এই হ্যান্ডব্যাগটা আমার কাছে থাকবে শুধুমাত্র, আর আমি তো সোনাইকে নেব, তো আর নিচে আর একটা খাবারের ব্যাগ আছে। ব্যাস এর মধ্যেই সব কিছু মোটামুটি কমপ্লিট। রুমটাকে একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, এবার নিচে যাওয়ার পালা। ও তারপরে একবার নিচে গিয়েছিলাম, কিন্তু আবার একবার ঘুরে আসতে হয়েছিল, কেননা সোনাই ওপরে আসবে। তো ওর সবসময় কী বলুন তো, বাড়িতে নিচে ওকে নিয়ে গেলে ও সবসময় চায় আমি ওপরে যাব, সবসময় ওপরে যাব, বারবার ওপরে শুধু আসতে চায়, কান্নাকাটি করে বায়না করে, ওই জন্যই ওকে একবার নিয়ে আসছিলাম। দেখতে পেয়েছেন কী আনন্দ, কী ঘোরাঘুরি করেছে চারিদিকে। তো এই যে ওর যে জামা প্যান্টগুলো পরে যাবে বা আমরা যেগুলো পরে যাব সবগুলো সব আলাদা রেখেছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে। সোনাইয়ের অবস্থা দেখুন, সোনাই সোনাই কি হয়েছে এগুলো? এটা কার ড্রেস পরেছো? কি সুন্দর লাগছে। কার? পিসিমণি, এদিকে দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও কেমন লাগছে দেখি, কেমন লাগছে আমার সোনাইকে, কেমন লাগছে? আরে বাপ, কি সুন্দর লাগছে। কি কি দেখতে পেয়েছো? জানালায় কিছু একটা দেখতে পেয়েছে, দেখে আবার চিৎকার শুরু।
এই পিসিমণি ডাকছে তো, একটু রেস্ট করে নিই, তারপর বিকেল কি সন্ধে হয়ে যাবে হয়তো আমাদের বেরোতে বেরোতে। মানে অ্যাকচুয়ালি সন্ধ্যের সময় বেরোবো, কারণ ট্রেন আছে অনেকটা লেট করে, এই সাড়ে নটার দিক করে খড়গপুর থেকে আজকে ট্রেন আছে। কোনোদিন খড়গপুর দিয়ে যাই না, আজ প্রথম যাব। তো যাই হোক, এখন একটু ঘুমিয়ে ঘুমাবো না ঠিক, একটু জাস্ট রেস্ট করে নিই, ওকে।
এখন বাজে দুপুর তিনটে, আমি একটু চলে আসছি আমার বাপের বাড়িতে দেখা করতে। ওই আধ ঘন্টার মতো একটু বসবো, কথা বলবো, কেননা যখন গাড়িতে এদিক দিয়েই যাব তো গাড়ি দাঁড়ালেও না তখন ঠিক মতো তো কথা হয় না। তো ওই চলে আসলাম তিনটের সময়, ট্রেন তো অনেক বাকি, তো সেই জন্য সোনাইকে নিয়ে একবার চলে আসলাম। আমার বোন গিয়েছিলো, তো বোনের সাথেই আমি আসলাম। অ্যাকচুয়ালি সত্যি বলতে বাপের বাড়ি আসলে না এখান থেকে যেতে একদম ইচ্ছে করে না।
এদিকে দেখো শোনাই। তো যাওয়ার আগে একটু কালী মন্দিরে চলে আসছি আগের বারের মতো, এই যে প্রণাম করতে। তো তিনজনেই আসছি, আমার ভাই আসছে। ও কী করছিলি তুই ব্যান টানতে? এই যে এখন মাঠে ধান গাছ পোঁতা হচ্ছে। তো এখন মাঠে মোটামুটি সবাই কাজ করছে, বর্ষাকাল যেহেতু পড়ে গিয়েছে সবাই। এদিকে দেখো, হ্যাঁ টাটা করে দাও। চলুন তাহলে একটু প্রণামটাকে করে নিই। বর্ষাকালের জন্য রাস্তাঘাটের কি অবস্থা, চারিদিক কাদা। এই যে পুরো মাঠ ধান, আর এটা দু মাস নয়, এক মাস বাদেই পুরো মাঠটা সবুজ হয়ে উঠবে যদি বন্যা না হয়। তো আমাদের এদিকে তো যেহেতু বন্যা হয় সব বছর হয় না, এবছর এখন কী হবে ঠিক নেই। মানুষজন সমস্ত জমিতে দেখুন ধানগুলো রুইয়ে দিয়েছে, মানে রুইয়ে দেওয়া মানে ধানগুলো পুঁতে দিয়েছে ধান গাছগুলো। এখন আকাশের অবস্থা খুব খারাপ। এক এক সময় এক একটা সিজনে এই যে আকাশের যে কি বলবো পার্থক্যটা দেখা যায়, সেটা আগেও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, কিছু ছবি আছে আমার কাছে এখনও। চলুন ওখানে প্রণামটা সেরে নিই।
অবশেষে সেই সময় চলে আসছে, মানে সন্ধ্যে সাতটা, আমাদের গাড়ি এসেও পৌঁছে গিয়েছে। এবার আমরা যাব অনেকেই, তো আমাদের দোকানে যারা কাজ করে মানে সেই দাদারা, তারাও যাবে, একজন ভাই আছে যাবে। আবার ব্যাগপত্রগুলো আগে তোলা হচ্ছিলো, আর যেগুলো প্রয়োজনীয় কিছু জিনিস আছে সেই হাতের কাছে ব্যাগটা নিজের কাছে রাখছিলাম। তো সবাইকে চোখের জলে বিদায়।
আর কি বলবো। তো চলুন একে একে করে গাড়িতে উঠেই পড়ি। আমার সোনাই তো কিছু বোঝে না, জানে না, ও ভাবছে কোথা থেকে কোথায় যাব, এটাই ভাবছে। চলেই আসছি যে খড়গপুর রেল স্টেশনে। এই প্রথমবার আসলাম। আমার দাদা যখন বাইরে থাকতো, মানে এখনও থাকে কিন্তু আগে থাকতো বোম্বে, তো সেখানে প্রায় এইখান দিয়েই যেত। তো তখন ভাবতাম খড়গপুর যাবো যাবো, কিন্তু কোনো দিন আসা হয় না। তো আমাদের ট্রেন ওই তিন নম্বর না চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, আমার এখন ঠিক মনে নেই। মোটামুটি প্রথমবার নতুন একটা প্ল্যাটফর্মে আসছি, সব বাড়ি মেদিনীপুর দিয়ে যেতাম। তো ফাইনালি দেখুন চলেই আসছি। আর একটু ট্রেনটা লেট আছে, মানে ওই আধা ঘন্টার মতো লেট, বেশি লেট না। তো আমার সাথে ওই বৌদিও আসছিলো, তো সবাই মিলে কিন্তু খুব মজা করেই করেই আসছিলাম। ফাইনালি ট্রেন আসার পর ট্রেনে উঠেও গিয়েছি। এবার বাচ্চাদের একটু একটু করে খাইয়ে নেব, মানে ওই যে বৌদির ছেলে আছে, তো ওকে একটু খাইয়ে নেব, বাদ বাকি আমার মেয়েকে। আর কথা বলতে বলতে এদিকে সকাল হয়ে গেছে। আর সকাল হয়ে গেছে মানেই আমাদের মানে কি বলবো, বেনারস চলে আসছি আমরা। আর এবারে ট্রেনটা ছিল রাত্রিতে সাড়ে দশটার সময়, সেই জন্য আমাদের নামতেও বেজে গিয়েছিলো প্রায় সাড়ে এগারোটা। আর যেহেতু আমরা খড়গপুর দিয়ে আসছিলাম, তো সেই জন্য দু ঘন্টা এক্সট্রা বেশি লাগে একটু ঘোরা পথে যাতায়াত আর কি। তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। আমাদের ওই ফিরতে হয়তো মোটামুটি সাড়ে এগারোটা তো নামবো, আর সাড়ে এগারোটা থেকে আরও আধ ঘন্টা লাগবে আমাদের আমাদের রুমে পৌঁছতে। তো এই যে ছোট্ট একটা ভাইপো, তো ও যাচ্ছে ওর পাপার কাছে, ওর পাপা আমাদের ওখানেই থাকে, তো সেই জন্য সেখানে ঘুরতে যাচ্ছে, আমাদের সাথেই যাচ্ছে। আর আমার সোনাই, সোনাইও আছে এদিকে। সোনাই এখন ঘুমু ঘুমু করছিল, কিন্তু সোনাই এখন ওপরে চলে গিয়েছে, মানে মাঝের সিটে একজন দাদাভাই ছিল, তো তার কাছে গিয়েছিল। আর ওপরের সিটে ছিল আমার হাজব্যান্ড। আর আমাদের সাইডের যে লোয়ার সিটটা ছিল ওটাতে বৌদি ছিল আর তার ছেলে ছিল। তো জার্নিটা ভালোই কাটলো, কিন্তু ট্রেনে ওঠার আগে একটু ঠাকুরের নাম ডেকে উঠতে হয়, কেননা চারপাশে যা খবর শুনি এই ট্রেন দুর্ঘটনা, খুব ভয় লাগে ট্রেনে চাপতে, এটাই আর কি। না হলে অন্য কোনো ব্যাপার না, শুধু এটাই ভাবি যেমন একটু ঠিকঠাকভাবে বেনারস পৌঁছে যাই, আর ওখান থেকে যাওয়ার সময় ভাবি ঠিকঠাক করে যেন বাড়ি পৌঁছে যাই। তো চলুন আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, আর যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নেক্সট ব্লগ এবার বেনারস থেকে শুরু হবে। তো সবাইকে টাটা।